নাকি 25 টাকা কেজি।
ভাই 25 টাকা করে আসতেছে। জি ভাই, ভাই রাসেল ভাই।
আপনার নাম কি ভাই? রাসেল। এখানে আসলে 25 টাকা পাবে নাকি?
জি ভাই।
রাজশাহী থেকে এই যে এখানে ট্রাক থেকে নামতেছে, রাজশাহী থেকে চলে আসছে।
ভাই 5টা 100। এগুলি আছে 15 টাকা 10 টাকা।
15 টাকা 10 টাকা পিস। ওকে, কেজি বললেন 20 টাকা, 20 টাকা কেজি।
20 টাকা।
আর
বেগুন 32 টাকা।
32 টাকা কেজি না?
20 টাকা 22 টাকা কেজি।
20 টাকা থেকে 22 টাকা এরকম কেজি না? ওকে,
বলে কেজি বেশি 16 টাকা বেচতেছি।
16 টাকা কেজি। আর পাল্লা? অবিয়ার্স আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি আজকে আড়তে ভিডিও করব। আড়ত এটা পাইকারি এবং খুচরা দুইভাবে। এই পাশটা হলো থানা, যাত্রাবাড়ি থানা, আর এই পাশটা হলো কাজলা পড়ছে। তো আমরা ভিতরে যাই। এই সাইডটা হলো মুরগি, বিভিন্ন ধরনের মুরগির এখানে পাবেন এই সাইডটা। আমরা দ্বিতীয় স্টেপে চলে আসলাম, মানে এটা দ্বিতীয় স্টেপ হলো আলু, পেঁয়াজ এগুলো পাবেন। আর তৃতীয় স্টেপে হলো এখানে ভেজিটেবলের আইটেম গুলো পাবেন। এখানে বিশাল স্পেস, বিশাল স্পেস, এখানে কম দামে খুচরা এবং পাইকারি দুইটাই পাবেন। তো আমরা ভিতরে দেখি, মোটামুটি প্রাইস গুলো জানার চেষ্টা করি এখানে কত করে। পেঁপে কার এগুলো কত করে?
এটা আপনার 35 টাকা বিক্রি হয়, 32 টাকা বিক্রি হয়, 30 টাকা বিক্রি হয়।
মানে কিভাবে হিসাব, খুচরা না পাইকারি?
কেজি পাইকারি বস্তা বিক্রি করে, কেজিও বিক্রি করে।
আচ্ছা, বস্তা নিলে তো একটু কমে কমে পাবে নাকি?
হ্যাঁ, বস্তা নিলে দাম পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর মিষ্টি কুমড়ো?
এটা 20 টাকা কেজি, 18 টাকা কেজি।
আচ্ছা, 20 টাকা 18 টাকা কেজি, খুচরা হিসাব নাকি?
কেজি কেজি
খুচরা হিসাব 16 টাকা কেজি।
16 টাকা।
16 টাকা কি পিস?
না না,
মানে মানে কেজি হিসাব করলে, মানে খুচরা, খুচরা হিসাব।
12 টাকা হাইব্রিড মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি, পাইকারি কয় পিস নিতে হবে?
এই এক পিসের মধ্যে 20 পিস, 4 পিস হয়, আবার একজনে 10 পিস 20 পিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
ধরেন বাংলাটা 10 থেকে 12 টাকা তো
হ্যাঁ হ্যাঁ, কোনটা এটা? গোলটা। আচ্ছা আচ্ছা, ওইটার থেকে এটা ভালো।
এটা ভালো মিষ্টি,
আচ্ছা আচ্ছা, ওকে।
সে হাইব্রিড আর কি।
16 টাকা বলেন না কেজি?
15 টাকা 15 টাকা।
ওকে। টমেটো দেখা যাচ্ছে। ভাই বেগুন কত করে?
দেখেন ভাই, এটা 40 টাকা কেজি।
40 টাকা না? 40 টাকা কেজি। আচ্ছা, এটা কি পাইকারি রেটে না খুচরা?
না, এটা পাইকারি
পাইকারি রেটে। খুচরা নিতে পারবে না? আচ্ছা আচ্ছা। আর এটা কি কাঁচা কাঁচা বেগুন?
টমেটো
পাকা। আচ্ছা,
এটা পাকবো।
কত করে এগুলো?
এটি আপনার
400, 500, 450 টাকা পাল্লা।
80 টাকা কেজি।
80 টাকা কেজি। আচ্ছা, তারপর দেখা যাচ্ছে লাউ। লাউ কত করে?
লাউ এটি 900 টাকা, 800 টাকা, মানে 20 টাকার দাম।
20 টাকা না, সিঙ্গেল বলেন, সিঙ্গেল কিরকম? হ্যাঁ হ্যাঁ,
এটি দাম হচ্ছে আপনার হচ্ছে
সিঙ্গেল তো বিক্রি করেন নাকি?
সিঙ্গেল পিস 50 টাকা,
50 টাকা করে পার পিস। আর এই লাউগুলো
এগুলো 20 টাকা, 30 টাকা।
পার পিস 20 টাকা 30 টাকা। আর এগুলো
এগুলো হচ্ছে 15 টাকা 10 টাকা।
15 টাকা 10 টাকা পিস। ওকে, ঠিক আছে, আপনারা আড়তে চলে আসবেন ভিউয়ার্স। যাত্রাবাড়ী আড়তে এখানে এসে আপনারা নিতে পারবেন, বা বিজনেস করতে চাইলে বিজনেসও করতে পারবেন। এখানে বিভিন্ন দামের আছে। ভাই দইনা কিরকম করে ধনিয়া পাতা?
20 টাকা, 18 টাকা,
এখানে 20 টাকা না?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। আচ্ছা, এখানে কতটুকু হবে?
ঠিক নাই, 40 গ্রাম, 50 গ্রাম,
40-50 গ্রাম। আচ্ছা আচ্ছা, কেজি বললেন 20 টাকা, 20 টাকা কেজি।
20 টাকা।
আর ওটা লতি না? লতি কত করে? 40-45। ওইটা বড় সাইজ, ওইটা কত করে? ওইটা কত করে?
250 টাকা পাল্লা, 50 টাকা কেজি।
হ্যাঁ, 50 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, লতি 50 টাকা কেজি। আসলে আড়তে আসলে এখানে সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, কম প্রাইসে পেয়ে যাবেন। যে শালগম, শালগম কত করে ভাইয়া?
130 টাকা পাল্লা, 26 টাকা কেজি।
130 টাকা হলো কেজি না?
130 টাকা পাল্লা, 5 কেজি, 26 টাকা পাল্লা।
26 টাকা হলো কেজি। হ্যাঁ, 26 টাকা হলো কেজি হিসাব। ওকে, এখানে আরো বিভিন্ন আইটেমের আছে। করলা, করলা কত করে ভাই? 60 টাকা কেজি। ওকে, বিভিন্ন আইটেম আছে। ভাই গাজর কত করে ভাইয়া?
গাজর 50 টাকা কেজি।
50 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, খুচরা তো নিতে পারবে নাকি?
হ্যাঁ, নিতে পারবে।
খুচরা এবং পাইকারি দুইটাই।
হ্যাঁ, দুটো।
আচ্ছা আচ্ছা। বেগুন, বেগুন, বেগুন কত করে ভাইয়া?
বেগুন 32 টাকা কেজি।
32 টাকা কেজি না? ওকে, বেগুন 32 টাকা কেজি। আপনারা নিতে পারেন, আড়তে চলে আসবেন। কই আছে, বিভিন্ন আইটেম আছে। মটরশুঁটি, মটরশুঁটি কত কত করে ভাই? 70 টাকা হলো কেজি না? 70 টাকা কেজি। সব এক দাম নাকি?
দাম বেশি, 200 টাকা।
ওটা হলো 200 টাকা কেজি। ওটার এত প্রাইস কারণটা কি? ভালোর কারণে। আর এটা একটু মানে আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেক্সট আমরা দেখি এখানে বেগুন কত করে ভাই আঙ্কেল?
বেগুন 120 30।
120 টাকা কি কেজি? মানে কেজি কত?
24 25।
24-25 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, পাল্লা হিসাব, কারণ এখানে পাইকারি, পাইকারি কারণে ওই পাল্লা হিসাবটা হয়। আসসালামু আলাইকুম। কাঁচামরিচ কিরকম করে প্রাইস?
40 টাকা কেজি।
40 টাকা কেজি না? আর পাল্লা 180। পাল্লা হিসাব হলো মানে 5 কেজিতে এক পাল্লা হয় না? আচ্ছা, আসলে এরকমই তরকারির ভেজিটেবল এগুলোর দাম খুব কম পাওয়া যাবে। যাত্রাবাড়ি চলে আসবেন আপনারা। ভাইয়া সিম কত করে?
20 টাকা 22 টাকা কেজি।
20 টাকা থেকে 22 টাকা এরকম কেজি না? ওকে, 20 টাকা 22 টাকা কেজি। তারপর আমরা দেখি পেঁয়াজ গাছ সহকারে কত করে ভাইয়া? 200 টাকা কি পাল্লা? পাল্লা। আর কেজি 40 টাকা,
ভাই সবজির দাম কমে গেছে ভাই।
40 টাকা কেজি। সবজির দাম কমে গেছে। আর তো সিজন, তো সবজির সিজনই তো এখন।
হ্যাঁ ভাই, সবজির দাম কমে গেছে।
আচ্ছা, আলুর দাম কত?
আলু বেশি ভাই, লাখ লাখ কি আলু বেশি, কিন্তু আলু আমরা পাইতেছি না ঠিক মতো টাকা ভাই।
তাই কারণ কি? কারণ কি পাইতেছেন না? কারণ
কারণ
ভাই আলু কিনা 55, বেতন লাগে 50 টাকা, 52 টাকা,
50 টাকা।
আলু কিনতে বেশি দিয়ে কিনি, বেচতে দামে কমে বেশি।
50 টাকা।
আচ্ছা আচ্ছা, নতুন আলু এখন কত করে বিক্রি করেন?
আর গৃহস্থ তো বেশি কিনে,
এখন মাত্র 60 টাকা, 300 টাকা পাল্লা।
আচ্ছা আচ্ছা, 300 টাকা হলো পাল্লা, কেজি হলো 60 টাকা।
যে
কেজি 60 টাকা, 100 টাকার দাম আপনার
আচ্ছা,
আমরা
6 টাকা।
6 টাকা
কিনতে আনি হলো বেশি দেওয়া, বেশি হলো কমে।
কমে। আচ্ছা, কারণটা কি?
বাজার খারাপ, কারণটা বাজার গাড়ি ঢুকে যায়,
এটা কারণটা কি?
কাস্টমার
কাস্টমার কম।
কাস্টমার কম।
যে
আচ্ছা,
আর দেশি আলু বাড়িয়ে গেছে না।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যাত্রাবাড়ি এখানে চলে আসবেন আড়তে, এখানে আশা করি খুব কম প্রাইসে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কত করে আলু? 300 টাকা পাল্লা। আর কেজি হিসাব? কেজি 60 টাকা কেজি। আচ্ছা আচ্ছা,
কত পাল্লা?
তো দেখি এরপর আমরা দেখি আসলে এখানে কম প্রাইসে পেয়ে যাবেন, কম প্রাইসে পেয়ে যাবেন সবকিছু। শসা কত করে? 150 টাকা পাল্লা না? কেজি কত করে? 30 টাকা কেজি না? 30 টাকা কেজি। এটা কি দেশি না হাইব্রিডটা? হাইব্রিড। বিভিন্ন আইটেম গুলো আছে, এই যে মূলা আছে। ভাই মূলা কত করে কেজি?
মূলা কেজি বেশি 16 টাকা বেচতেছি।
16 টাকা কেজি। আর পাল্লা?
আল্লাহ আসি।
পাল্লা 80 টাকা। ওকে, মূলার স্টক এই যে ভাইয়ের কাছে চলে আসবেন। আপনারা কি শুধু কি মূলাই বিক্রি করেন না অন্য কিছু আইটেম আছে?
ভাই আমি শুধু মূলা বিক্রি করি ভাই।
মূলার আইটেমটাই বেশি নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে আসলে এই ভেজিটেবল, আনকমন কিছু নেই, মোটামুটি এই ধরনের ভেজিটেবল। আর আপনারা আড়তে আসলে সকাল ভোরে আসতে হবে, সকাল 4টা থেকে শুরু হয়, 4টা 5টা থেকে শুরু হয় এখানে বিভিন্ন আইটেম গুলো।
আলু কত করে? আলু কত করে? 350 পাল্লা। আর কেজি হিসাব 70 টাকা কেজি। নতুন আলু নিয়ে নেবেন। তারপর গাটি দেখা যাচ্ছে, গাটি কত করে ভাই? 300 টাকা পাল্লা। কেজি? কেজি 60 টাকা। ওকে, 60 টাকা কেজি হিসাব হলো 60 টাকা হিসাব। এখানে আসলে আড়ত কোন টাইমে বসে? আড়ত কোন টাইমে বসে? মানে সকাল 10টা, রাত 10টা থেকে। কোন টাইমে বিক্রিটা বেশি হয়? মানে 3টা 4টা এরকম নাকি? না 12টার পর? দেখেন গাজরের পুরো কারখানা এখানে। দেখি গাজর কত করে। আসসালামু আলাইকুম আঙ্কেল, গাজর কত করে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি না? আর পাল্লা কত করে?
পাল্লা 200।
পাল্লা 200। আচ্ছা আচ্ছা, 40 টাকা করে। ওগুলো একটু ছোট সাইজের, ওগুলো কত করে? একই হিসাব না? আচ্ছা আচ্ছা, এগুলো সব আপনারই? আচ্ছা আচ্ছা, তো এই সাইডটা হলো গাজরের আইটেম গুলো পেয়ে যাবেন। এই যে ফুলকপি, ভাই ফুলকপি কত করে? ফুলকপি কত করে? 20 টাকা কি পিস? আচ্ছা, পাল্লা কত করে?
পাল্লা না, পাল্লা আপনার এই 25 থেকে 30 টাকা বেশি।
পাল্লা না, আপনারা খুচরা হিসাব 25 থেকে 30 টাকা পাল্লা হিসাব,
100, 125 থেকে 30 টাকা।
125 টাকা। আচ্ছা আচ্ছা, thank you.
5 KG দেখ পাল্লা।
5 কেজি এক পাল্লা, ঠিক আছে। লেবু দেখা যাচ্ছে, লেবুর আইটেম বিভিন্ন। লেবু কত করে ভাইয়া? বেশি করেন না, কারণ কি? ও, এটি কত করে লেবু?
2 টাকা 2.5 টাকা পিস।
2.5 টাকা পিস। আচ্ছা, আপনার এখানে কি পাল্লা হিসাব হয়?
600।
100 কত করে?
250।
250 টাকা করে। আচ্ছা, এটা কি লেবু বলা হয়? হ্যাঁ, কলম্বো বলা হয়। আর কোন লেবু আছে আর কোন জাতের? এগুলাই না? হ্যাঁ, বিক্রি করতে পারেন না, কারণ কি এটা বিক্রি না করার? বিক্রেতা নাই, ইয়া ক্রেতা নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাইকারি নাই। আচ্ছা আচ্ছা, ও মানে ছুটির কারণে সমস্যাটা।
15 টাকা দেই, 15 টাকা দেই, 15 টাকা দেই, 15 টাকা দেই।
15 টাকা।
হ্যাঁ,
এটা কি হিসাবে বিক্রি হয়?
এটা 100 হিসাবে বিক্রি হয়।
শ না? এই পাকাগুলো এটা কত করে শ?
এটা সর আপনার 200 250।
200-250 করে শ না? আচ্ছা, এটা কি লেবু বলা হয়?
গোল লেবু।
গোল লেবু না? আচ্ছা আচ্ছা, কোন জায়গার এগুলা লেবু?
এগুলো
রাত্রে থাকে এক দাম, দিনে হয় আরেক দাম।
সাভারের। আচ্ছা, ও রাত্রে এক ধরনের দাম।
রাত্রে এক ধরনের দাম থাকে, দিনে হয়ে যায় আরেক ধরনের দাম।
আচ্ছা, কোন টাইমে কম থাকে?
আর আজকে শুনলে আজকে শুনলে
মানে সকালের টাইমে কম থাকে।
হ্যাঁ, সকালের টাইমে মোটামুটি থাকে, মানে দুপুর টাইমটা হইলে কাস্টমার কম থাকে, দাম কম হইলে বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা,
কাঁচামাল তো বিক্রি না করলে নষ্ট হয়ে যায় মাল, আমাদের লস হয়।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা চলে আসবেন যাত্রাবাড়ি, যারা বিজনেস করতে চান সরাসরি যাত্রাবাড়ি আড়তে চলে আসবেন, এখানে খুব কম প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা আইটেম। তো এখানে আরো লেবু দেখা যাচ্ছে। ভাইয়া লেবু কত করে? 4 টাকা করে পিস। কি লেবু বলা হয় এটি? কি লেবু বলা হয়? এলাচ। এলাচ 4 টাকা করে পিস। আর আপনাদের এখানে তো শ হিসাব না? শ কত করে? 400 টাকা। আচ্ছা, সব একই।
এটা আবার 3 টাকা আছে, ওটা 2 টাকা।
এটা 3 টাকা করে পিস। আর কোনটা? এটা 2 টাকা। এটা ছোট এ কারণে নাকি? কাগজে নেই আপনাদের এখানে?
কাগজি লেবু বর্তমানে নাই, সিজনে।
সিজনে নাই। আচ্ছা আচ্ছা, সিম আর সিম, সিম দেখা যাচ্ছে। সিমের দাম কম নাকি?
ভাই 25 টাকা করে আসতেছে।
25 টাকা কেজি।
জি ভাই, আমার নাম রাসেল ভাই।
আপনার নাম কি ভাই? রাসেল। এখানে আসলে 25 টাকা পাবে নাকি?
জি ভাই, হ্যাঁ কেজি হিসাব।
এটা কি কেজি হিসাব? আপনার কি পাল্লা হিসাবে বিক্রি করেন না?
জি পাল্লা পাল্লা 125 টাকা।
পাল্লা কত করে? 125 টাকা পাল্লা। ওকে, কোন জায়গার সিম এগুলো?
টাঙ্গাইল।
টাঙ্গাইলের না? ওকে, টাঙ্গাইলের। তো এই সাইডটা আবার সিমের
ভাই 10 টাকা পালা বেগুন, 10 টাকা, 10 টাকা পালা, 10 টাকা কেজি।
10 টাকা, 10 টাকা কেজি।
জি ভাই।
ওকে, বেগুন এই যে দেখেন 10 টাকা। পোকা টোকা আছে নি আবার?
না না, ফ্রেশ ফ্রেশ।
একদম ফ্রেশ। ওকে, 10 টাকা পাল্লা নাকি?
50 টাকা পালা, 10 টাকা কেজি।
50 টাকা পাল্লা, 10 টাকা হলো কেজি।
জি জি।
ওকে, এক পাল্লা হলো 5 কেজিতে এক পাল্লা। ওকে, আপনার এখানে সিম কিরকম করে প্রাইস?
30 টাকা কেজি, 150 টাকা কেজি।
ওকে, 30 টাকা হলো কেজি, 150 টাকা হলো পাল্লা। এটা কি জাতের সিম বলা হয়?
গিয়া ছিল, গিয়া
ইয়া। ওকে, কোন জায়গার সিম এগুলো?
টাঙ্গাইল।
টাঙ্গাইলে না? ওকে, তো ভিউয়ার্স আপনার যাত্রাবাড়ি চলে আসবেন, যাত্রাবাড়ি এখানে খুব কম প্রাইসে পেয়ে যাবেন। এই যে পেঁয়াজ ফ্যান দিয়ে শুকাচ্ছে পেঁয়াজ গুলো, কিছু ইয়ে করতেছে। এটা হলো পেঁয়াজ রসুনের আড়ত, সব ধরনের আড়ত এখানে পেয়ে যাবেন। আড়তে এখানে সব ধরনের পেঁয়াজ এগুলো আইটেম পেয়ে যাবেন। কত করে পেঁয়াজ ভাইয়া? 340 পাল্লা। কেজি হিসাব?
এটা 320 টাকা করে আমরা যাবো লাস্ট, আর এটা 300 টাকা।
কেজি কত করে? এটা 300, আর এটা 320। আর কেজি কত করে?
300। এটা কেজি কত? 64।
64।
আর এটা 60।
এটা 60,
এই যে এখানে আছে একটা 55।
55। ওকে, আলু কত করে?
আলুর দাম কম হলো।
কত করে আলু কেজি কত করে?
আলু সর্বনিম্ন আছে একবারে 30 টাকা কেজি, আর সর্বোচ্চ আছে আপনার 45 টাকা।
30 টাকা কেজি, 45 টাকা কেজি। ওকে, আপনাদের এখানে কি খুচরা বিক্রি হয় না সবই পাল্লা?
পাল্লা পাল্লা।
পাল্লা হিসাব না? ওকে, আসলে এই আড়তে এমন কিছু নেই যে না পাওয়া যায়, এখানে সব ধরনের আইটেম। মাছের আড়তটা আবার এই পাশে আছে, মাছের সাইডটা। আর এখানে হলো ফলের কিছু আইটেম তো পাওয়া যায়। এটা কি কি ধরনের বড়ি বলা হয়?
এটা হলো আপনার থাই। থাই।
থাই। কত করে এগুলো?
এটা দাদা 120 টাকা বিক্রি করছে KG KG.
120 টাকা। কি কি হিসাব? KG না? 120 টাকা কেজি। সব কি একই দাম?
এটা 100 টাকা।
এটা 100 টাকা। আর এটা?
এটা 100 টাকা।
আর এটা হলো শুধু এটার দামটা বেশি নাকি?
এটার দাম একটু বেশি, মানে কোয়ালিটি ভিন্ন আছে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, সব একই একই বড়ই,
কোয়ালিটি ভিন্ন মানে বড়ই একই, কিন্তু কোয়ালিটি একটু ভালো।
বড়ই একই। আচ্ছা আচ্ছা, এটা ভালো, এটার কালারটাও একটু মানে ভালো কালার।
ভালো ভালো।
আচ্ছা, আর এদিক দিয়ে পেঁপে, পেঁপে কত করে?
90 টাকা আছে, 80 টাকা আছে, 70 টাকা আছে
মানে এটা কি হিসাব? 90 টাকা কেজি না?
কেজি হিসাব, কেজি।
এখানে সবই কেজি হিসাব।
জি জি।
ওকে, কেজি হিসাব 90 টাকা। আর তরমুজ কার?
তরমুজ,
তরমুজ কত করে?
তরমুজ আপনি 65 টাকা কেজি,
65 টাকা কেজি না? একটা কতটুকু হতে পারে?
4 কেজি 5 কেজি, এই তিনটা একরকম উঠাও।
4 কেজি থেকে 5 কেজি এরকম হবে। ওকে, তো এখানে ইউটিউব চ্যানেলে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো BD Buying Guide.
ইউটিউব চ্যানেল, কি চ্যানেল
আর ড্রাগন কার আপনারই?
দেখেন।
ড্রাগন কত করে ভাইয়া? ড্রাগন কার কত করে এগুলো? 160 টাকা কেজি। দেখেন কত বিশাল বিশাল ড্রাগন, 120 টাকা কেজি। তারপর আমরা দেখি সেটে সেটে গাছ আলু দেখা যাচ্ছে, গোল আলু। দেখেন কপির ট্রাকে চলে আসছে কপির আইটেম গুলো, ফুলকপি ট্রাক দিয়ে চলে আসছে ফুলকপি। যেখানে হলো বাঁধাকপি ট্রাক থেকে নামাইতেছে। এটা সব ঢাকার বাইরে থেকে চলে আসে। এই যে দেখেন এখানে ট্রাক আর ট্রাক, বিভিন্ন ট্রাকে বিভিন্ন আইটেম গুলো নিয়ে আসে ঢাকার বাইরে থেকে। রাত্রেও আসে, সকালেও আসে বিভিন্ন ফুলকপির। এই যে ওনারা নিয়ে এগুলো বিজনেস করবে।
ভালো।
ফুলকপি কত করে ভাইয়া? 20 টাকা পার পিস, পার পিস 20 টাকা ফুলকপি। আর বাঁধাকপি কত করে? 20 টাকা, সবই 20 টাকা না? আপনাকে কেজি না পাল্লাও বিক্রি করা হয়? পিস হিসাব না? আচ্ছা আচ্ছা, এগুলো কোথা থেকে আসছে? রাজশাহী। রাজশাহী থেকে, এই যে এখানে ট্রাক থেকে নামতেছে, রাজশাহী থেকে চলে আসছে।
পাঁচটা 100।
এদিকে বিভিন্ন চালতা, নারিকেল, বিভিন্ন বিভিন্ন আইটেম পাওয়া যায়। আমরা আলাদা কত করে? 5 টাকা করে পিস। ওকে, 5 টাকা পিস চালতা। আর নারিকেল কত করে?
সাইজের উপরে ডিপেন্ড।
মানে এগুলো ছোটগুলো 70 টাকা না?
70 টাকা।
আচ্ছা আচ্ছা। আর বড়গুলো ওই যে ওই সেটে 20 টাকা করে না? কত করে? 120। ওই যে পানি ফল কত করে ভাইয়া কেজি?
20 টাকা।
20 টাকা কেজি না? পানি ফল 20 টাকা করে কেজি। যে মূলা, বিশাল বড় বড় মূলা। মূলা কত করে ভাইয়া?
20 টাকা কেজি।
20 টাকা কেজি না? কোন জায়গার মূলা এগুলা?
জামালপুর।
জামালপুরের মূলা। দেখেন কত বড় বড় মূলা, 20 টাকা কেজি, অনলি 20 টাকা। যাত্রাবাড়ি চলে আসবেন। এখানে খুচরা পাইকারি দুইটাই তো বিক্রি করা হয় নাকি?
20 টাকা 15 টাকা ব্যস্ত আছে।
15 টাকা, 15 টাকাও বিক্রি করা হয়। আচ্ছা আচ্ছা, 15 টাকা। দেখেন খুচরা নিলে 20, পাইকারি নিলে 15। আচ্ছা আচ্ছা, দেখেন কত বড় বড় মূলা, মাত্র 20 টাকায় পেয়ে যাচ্ছে। দামাদামি করা যাবে আর না এই দামি 15 টাকা লাস্ট প্রাইস, 15 টাকার ভিতরে পেয়ে যাবেন। ওকে, দেখেন ওইখানে কিন্তু খুচরা আবার বিক্রি করা হয়। ওই যে ওইগুলো কিভাবে কি দোকান থেকে নিয়ে তারপর বাইরে বিক্রি করে নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন ওইখানে কিন্তু আর একটু কমে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের আইটেম কিন্তু ওইখানে বিক্রি করা হয়ে থাকে। আর ফুলকপি কত করে?
এটা 70 টাকা জোড়া, এটা হলো 50 টাকা জোড়া।
এটা 50 টাকা জোড়া, আর এটা হলো 70 টাকা। কারণটা কি, পার্থক্যটা কি?
এটা ফ্রেশ মাল, এটা হচ্ছে ছোট, আর এটা বড়।
ও আচ্ছা, এই কারণে পার্থক্যটা। ওকে, আর ধনিয়া পাতা কত করে?
এটা হচ্ছে 40 টাকা কেজি।
40 টাকা কেজি। ওকে, এটা জলপাই। জলপাই কত করে ভাইয়া?
60 টাকা কেজি।
60 টাকা কেজি না? আর আমরা 50 টাকা কেজি।
আমরা 50।
দাম একটু বেশি মনে হয় আমরাটা নাকি?
আমরা এখন সিজন শেষ করে
সিজন শেষ এই কারণে। আচ্ছা আচ্ছা।
এখন তো
আর বেল কত করে?
30 টাকা পিস।
যে কোনো যেটাই নেই।
বড়টা 50, ছোটটা 30।
ছোটটা 30। ওকে, আর আনারস কত করে?
আমরা 40 টাকা পিস।
40 টাকা পিস। ওকে,
আমরা 40।
মাত্র 40।
সিম
এই সিমের কেজি 40।
কত? 40 টাকা না?
ভাই আমার ভুলে দেখাইয়েন।
আচ্ছা আচ্ছা, আপনারা নেবো না। 40 টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ 40 টাকা ভাই।
আর কাঁচা ইয়া টমেটো 30 টাকা কেজি।
এটা 30 টাকা।
আর করলা
30।
করলা 60 টাকা বিক্রি করতে।
60 টাকা না? ওকে, 60 টাকা।
হ্যাঁ ভাই কমছে ভাই।
কমছে এখন তো সিজনই তো কমার সিজন।
সবজি অনেক কমছে। আগে আসলে 100 টাকা কেজি ভাই,
আচ্ছা আচ্ছা,
100 টাকা কেজি আসলে 80 টাকা।
এখন কমে গেছে, চলে আসবেন সিজনে। মিষ্টি কুমড়া ভাই, মিষ্টি কুমড়া কার? মিষ্টি কুমড়া কত করে?
আচ্ছা, ওনার না? আচ্ছা আচ্ছা, উনি ব্যস্ত আছে। সিম কত করে?
সিম এটা 50,
50 টাকা কেজি না? আর এখানে
এটা 70, এটা 40।
এটা 40, এটা 70। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা বেশি, কারণটা কি?
এটা মান ভালো।
মান ভালো। আচ্ছা আচ্ছা, কোন জায়গার এগুলা সিম?
আমি তো বর্তমানে তো এটা হলো দেশি আর এগুলো আইবে।
আচ্ছা আচ্ছা, ওইটা বাইরের, এটা দেশি। আচ্ছা, আর লাউ কত করে পিস?
লাউ এগুলো হলো দিয়ে হয়ে গেছে, বেশি এগুলো হয়ে গেছে।
আচ্ছা, মানে কত করে আপনার এগুলো?
এটা এখন আর এটা আর বিক্রি হবে না।
এগুলো এক এক কচি আছে 30 40 দাম।
30-40 যে যেভাবে নেয়।
একের কচি।
আচ্ছা আচ্ছা,
বিক্রি শেষ হয়েছে।
আপনার এখানে সিম কত করে?
এটা 30 টাকা করে।
30 টাকা করে না? আচ্ছা, এখন দাম আর কমছে নাকি?
40 বিক্রি করছি এখন 30।
গতকাল। আচ্ছা আচ্ছা, এই টমেটো, টমেটো কত করে আঙ্কেল? টমেটো কত করে?
10 একদম
110। আর এগুলো 80 টাকা কেজি না?
80 টাকা।
আচ্ছা আচ্ছা, 80 টাকা কেজি। টমেটোর দামটা একটু বেশি। এখানে বিভিন্ন দেখেন ভেজিটেবল বিভিন্ন আইটেম পাওয়া যায়। পালং শাক, সিম কত করে ভাইয়া?
সিমেটা 50 টাকা ভাইয়া।
50 টাকা কেজি না?
এটা ঘিয়া সিম, এটা ঘিয়া সিম 50 টাকা।
আচ্ছা, ঘিয়া সিম।
আরেকটা আছে 80 টাকা।
আচ্ছা আচ্ছা, 80 টাকা ওইটা।
পালং শাক 5 টাকা আটি।
5 টাকা আটি। ওকে, 5 টাকা হলো পালং শাকের আটি। চলে আসবেন। সব ভেজিটেবলের সিজনই এখন, ভেজিটেবল যাত্রাবাড়ি এখানে চলে আসবেন। এই পাশটা পড়ছে শনি আখড়া না? এই পাশটা শনি আখড়া, পাশটা শনি আখড়া পড়ছে।
ঠিক আছে, তোমার তাই কেজি না হইলে ওরে আমি ভাড়াবো।
লাউ কত করে ভাইয়া?
40 দুটা 70।
এখানে কোনটা 40, কতটুকু? দুইটা 70 না? ওকে, লাউ এখানে একদম ফ্রেশ দেখা যাচ্ছে। লাউ এখানে নিয়ে চলে আসবেন যাত্রাবাড়ি।
650।